নাটোরের বাগাতিপাড়া উপজেলার খন্দকার মালঞ্চি গ্রামে চা দোকানি সাগর আলী ও তার স্ত্রী মনোয়ারা বেগমকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে স্থানীয় আওয়ামী লীগ কর্মী জামরুল, তার স্ত্রী আসমা ও ছেলে আসিফের বিরুদ্ধে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, আওয়ামী লীগ কর্মী জামরুলের বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ রয়েছে। দলীয় প্রভাব খাটিয়ে তিনি এলাকার মানুষকে নানাভাবে হয়রানি ও হুমকি দিয়ে আসছেন। অভিযোগ রয়েছে, তিনি এবং তার স্ত্রী পূর্বেও বিভিন্ন মানুষকে মারধর করেছেন এবং মিথ্যা ও অনৈতিক অভিযোগ ছড়িয়ে সাধারণ মানুষকে হয়রানির চেষ্টা করছেন।
আমি শুধু বলছি, এই তুই পূর্ণ করিস, আমার ঘরে কোন চোঞ্চা কাঁদে তোলা থাকিস, আমার মান সম্মান লিয়া তুই সিনেমিনি খেলেছিস, আমার মান সম্মান ফেরাই দে। তোর বউ বলে আজে বাজে কথা বলতেছি কি জানি। আমরা বউ জড়াই ধরি আমার ভাই পাড়ি ফেলা দিছে। আমি যখনই উদ্ধার করতে যাই, জামরুলের বউ আমার হাত কাড়ি ধরি কামড় দিয়ে আমার আঙ্গুলটা কামড় দিয়ে ছিঁড়ে একদম খাইয়ে ফেলছে, আর চুলের মুঠি ধরে বাইরে ফেলা দিছে। আমি ওকে ধরতেও পারিনি, কিছু করতে পারিনি। পরে আমার ভাই এক বাঁশ দিয়ে বাড়িছে, জামরুলের বেটা। এর মধ্যে আমার স্বামী আগিতে গেছে, স্বামীকেও মারতেছে।
আহত গৃহবধূ মনোয়ারা বেগম জানান, দীর্ঘদিন ধরেই জামরুল তার প্রতি কুদৃষ্টি দেয় এবং অশালীন প্রস্তাবসহ বিভিন্ন অনৈতিক আচরণ করে আসছে। কিন্তু তিনি রাজি না হয় জামরুল তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটাতে থাকে। ঘটনার দিন সন্ধ্যায় তাদের বাড়িতে আত্মীয় এলে তাকে নিয়েও অশ্লীল মন্তব্য ও মিথ্যা অভিযোগ তুলে জামরুল ওই আত্মীয়কে মারপিট করে। পরের দিন সকালে বাড়িতে ঢুকে মনোয়ারা ও তার স্বামী সাগর আলীকে বেধড়ক মারধর করে। অভিযোগ রয়েছে, হামলার সময় কামড়ে মনোয়ারার আঙুল কেটে দেয়।
যে আমার শালা আজকাল বলছে যে জামরুলের হচ্ছে একটা হনা হুটাই বাড়ির মধ্যে একটা লোক আইসা রজগাবি তাড়ি ধরি বদনাম করলি কেন, হুকুম দিছে কেটা? এই বিষয় হচ্ছে মারামারি। এক দুটা করতে করতে রাতে তো ওরাও গেছে, আইসে আমরাও গেছি। ওরা মনে করেন যে লাঠি ঠেঙ্গা দিয়ে এসে আমার মারছে, আর আমার বইয়ের হচ্ছে আঙ্গুল কামড়টা কেটে নিছে।
কে কে মারামারি করলো?
জামরুলের বেটা, জামরুলের বউ, দালালেরা আছে।
চা দোকানি সাগর আলী বলেন, জামরুল তার স্ত্রী আসমা ও তার ছেলে আসিফ তাদের বাড়িতে এসে হামলা চালায় এবং স্ত্রীর নামে মিথ্যা অভিযোগ তোলে। তবে অভিযোগ অস্বীকার করে জামরুল দাবি করেছেন, উল্টো তারাই নাকি তাকে মারধর করেছে।
মানে আমার গাড়ির গেটে যায় ধরি সেই মারধর করছে। আমরা দুইজন আর ওরা চারজন। পরে মারার পরে আমার আসিফ বাবা পরে প্রত্যেক সংবাদ দিছে যে যা দেখা তোর মায়ের এক মারতেছে। তখন ছাওয়াল আমার ওখানে পানি ভিজাচ্ছিল বাগার মুখের ঘর, ওখান থেকে দৌড়ায় আসি তেলেগা ওরেক আমরা ও রাস্তার পর তেলেগা ওই দুই সাইডটা আমরা মারছি, ঠিক আছে।
বাগাতিপাড়া মডেল থানার অফিসার ইনচার্জ মোস্তাফিজুর রহমান বলেন, ঘটনার বিষয়ে তদন্ত চলছে, দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ঘটনায় স্থানীয়রা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন এবং অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর শাস্তি দাবি করেছেন।